সব একশো বিশ টাকা ভাই।
এই দেখেন এই পাঞ্জাবিটা মাত্র পঞ্চাশ টাকা পিস,
দেন ভাই পঞ্চাশ টাকায় পাঞ্জাবি ভাই, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট, পঞ্চাশ টাকায় শার্ট, লাইট কালার, একশো বিশ টাকা জিন্স প্যান্ট, একশো বিশ টাকা, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, ফুটে রেডি হয়েছে সব পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাসের কিছু নাই ভাই, এটি পঞ্চাশ টাকা।
ও লাইট কালার একশো বিশ টাকায় পাচ্ছে এটা, মানে পঞ্চাশ টাকা,
জি, এক হাজার বিশ টাকার বিনিময় লাখ টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, নিজস্ব গার্মেন্টসে তৈরি। এটা অনলি পড়বো নব্বই টাকা ভাই। এই দেখুন একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি ভাই, এটা বারো মাস চলবো, বারো মাস।
বারো মাস চলবে। ওয়াও চমৎকার ভিউয়ার্স, একশো বিশ টাকায় পাচ্ছে এটা।
এটাও দিতাছি অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাই, একশো বিশ। যে বিশ হাজার টাকার মাল নিবো তার জন্য ভাই দুই হাজার টাকা ফ্রি। এটা ভাই শোরুম কোয়ালিটি মালটা দেখেন, একশো পঞ্চাশ টাকা চেকের ভিতরে, সামনে এই যে গরমের ভিতরে হাফাতা এক কালারের ভিতরে দেখেন।
আচ্ছা ওয়াও, চেকের ভিতরে পাচ্ছে শর্ট, ওয়াও এক কালারের ভিতরে পাচ্ছে ব্ল্যাক কালার টাকা, মানে পাঞ্জাবি পঞ্চাশ টাকা পাচ্ছে,
সব পাঞ্জাবি সব পঞ্চাশ টাকা ভাই, সব পঞ্চাশ টাকা। গেঞ্জি বেশি, যত বেশি শেয়ার করবো বিশ পিস প্যান্ট ফ্রি। পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছে।
ইতিহাসের এই প্রথম, আর কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ।
ওয়াও, ইতিহাসের প্রথম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ভিআইপি কালেকশনে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে জিন্স প্যান্ট শার্ট কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ সিরাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে নাকি বরাবরের মতো ধামাকা
জি ভাই, সব সময়ের মতো আজকে একটা ধামাকা থাকবে। একশো বিশ টাকায় জিন্স প্যান্ট, পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি। শুধুমাত্র ফুটপাতে যারা ব্যবসা করে, মেলায় ফুটপাতে ভ্যান গাড়িতে যারা ব্যবসা করে তাদের জন্য ভাই, একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো। আজকে শুরু করবেন কি দিয়া ভাইয়া?
শুরু করবো ভাই জিন্স প্যান্ট দিয়া, লস লসে মাল দিয়া দিম ভাই, মাল স্টক।
জিন্স প্যান্ট দিয়া, রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি ভাই, স্টক খালি করতে হবে, স্টকে হিউজ পরিমাণ মাল আছে আমার, স্টক খালি করতে হবে।
ওয়াও, ভরপুর স্টক আছে ভাইয়া।
সব একশো বিশ টাকা ভাই, সব একশো বিশ টাকা।
আচ্ছা সিফাত ভাই, শুরুতে একবার শুনে নেই আপনাদের সবাই আমাদের ভিউয়ার্স কিভাবে ভিজিট করবে।
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসতে চায়, আজ ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট আইসে আমারে কল দিব, বাকিটা রিসিভ আমি করে নিম।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো।
স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন।
আচ্ছা, আমাদের অনেক ভাই তো ভিডিও কলে, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে।
জি অবশ্যই ভাই, এখানে আপনি সত্য সাপেক্ষে অর্ডার করতে পারবে। এক হাজার বিশ টাকার বিনিময় লাখ টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি ভাই,
লাখ টাকার কালেকশন পাচ্ছে মা একশো বিশ টাকায়, এক হাজার বিশ টাকায়।
একশো বিশ টাকা, এক হাজার বিশ টাকায়। জি ভাই, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, দেশে যে কটা কুরিয়ার সার্ভিস আছে প্রত্যেকটা আমরা মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন।
জি, কন্ডিশনের মাল, প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই ভাই।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়া ভাইয়া?
আজকে শুরু করবো ভাই জিন্স প্যান্ট দিয়া।
জিন্স প্যান্ট দিয়া
জি ভাই, এই দেখুন একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাই, হাজার টাকার মাল একশো বিশ টাকা, ফুটপাতে ফালিয়ে ফালিয়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
ওয়াও, আচ্ছা অনলি একশো বিশ টাকা পাচ্ছে,
একশো অনলি একশো বিশ টাকা পাইকারি রেটে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একশো বিশ টাকায়।
মানে ইতিহাসের এই প্রথম একশো বিশ টাকা পাচ্ছে জিন্স প্যান্ট।
এই প্রথম ভাই একশো বিশ টাকা। আমি বাদে আমি বাদে আমি সিফাত ভিআইপি কালেকশন থেকে আমি বাদে কেউ এটা একশো বিশ টাকায় দিতে পারবো না ভাই, শুধুমাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা, শুধু পাবে সিফাত ভাইয়ের কাছেই ভিআইপি কালেকশন থেকে।
জি ভাই, কালারের অভাব নাই ভাই, শত শত কালার, শত শত বান্ডিল ভাই।
ওয়াও, খুবই চমৎকার কালার আছে তো ভাইয়া, white colour, blue colour, ব্ল্যাক কালারও আছে।
দেখুন একশো বিশ টাকা ভাই, কালার আছে হিউজ পরিমাণ, size সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে, বত্রিশ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ওয়াও, অ্যাভেলেবেল সাইজ আছে, সবাই নিতে পারবে।
জি, প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ বান্ডিল করা আছে। জি ভাই, আপনারা কেউ বেকার বসে থাকবেন না ভাই, বেকার না বসে থাকে অল্প কিছু পুঁজি নিয়ে ভাই আপনি ব্যবসা শুরু করেন ভাই, ইনশাল্লাহ আপনি দৈনিক ইনকামের রাস্তা আমি দেখাই দিমু ভাই।
আচ্ছা সিফাত ভাই, আমাদের অনেক ভিউয়ার্স আপনার কাছে পাইকারি দামে কিনে ব্যবসা করতে পারবে।
জি ভাই, আমার থেকে আমি শুধুমাত্র যারা পাইকারি ব্যবসায়ীরা আছে, পাইকারি, শুধু পাইকারি, খুচরা না ভাই, শুধু পাইকারি। আমার থেকে নিলে আগের ভিডিওতে আমি একশো পিসের নিচে বেচতাম না, আপনার ভিডিও উপলক্ষে ধামাকা শুধু পঞ্চাশ পিসও আমি বিক্রি করে থাকবো।
আচ্ছা, পঞ্চাশ পিসও বিক্রি করে দিবেন।
জি, আগে আমি একশো পিসের নিচে ভাই বিক্রি করতাম না।
আচ্ছা, বিডি বাংলা ব্লগসের কারণে মাত্র পঞ্চাশ পিসও বিক্রি করে দিবেন,
দেখেন ভাই, মাত্র পঞ্চাশ পিস বিক্রি করুন ভাই, একশো বিশ টাকা ভাই, এই যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাই, ফুটপাতে আপনারা দেখে থাকবেন ডেকা ডেকা তিনশো চারশো করে বিক্রি করতেছে ভাই, আর শোরুমে বিক্রি করলে তো ভাই কোনো কথাই নেই, পাঁচশো সাতশো অনায়াসে মালটা বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা, তা তো অবশ্যই যাবে,
জি ভাই, এই দেখুন আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা, সাইজ শেষ নাই, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। একশো বিশ টাকা, মানে যেটা নিবে একশো বিশ টাকা, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে,
এরপরেও যদি কেউ সাইজ লাগে আমি দিতে পারুম ভাই, সমস্যা নাই, অবশ্যই ভাই দিতে পারুম।
মানে অর্ডার দিলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি না, জি ভাই, কোনো সমস্যা নাই।
ভরপুর স্টকে মাল আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
এই দেন ভাই, এই এটি হচ্ছে ফুটের, এটি হচ্ছে সব পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাসের কিছু নাই ভাই, এটি পঞ্চাশ টাকা।
মানে পঞ্চাশ টাকা,
জি, শার্ট পঞ্চাশ টাকা, বান্ডিলে বান্ডিলে কালারে কালারে মাল পঞ্চাশ টাকা, সব পাঞ্জাবি সব পঞ্চাশ টাকা ভাই, সব পঞ্চাশ টাকা, গেঞ্জিও সব পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা, মানে পাঞ্জাবি পঞ্চাশ টাকা পাচ্ছে, গেঞ্জিও পঞ্চাশ টাকা পিস।
এই দেন একটা গেঞ্জি খুলে দেয় আপনারে ভাই আজকে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি ভাই, যে সর্বোচ্চ শেয়ার দাতা বিশ পিস প্যান্ট ফ্রি পাইবো, সর্বোচ্চ যে শেয়ার করব, যে বেশি যত বেশি শেয়ার করবো বিশ পিস প্যান্ট ফ্রি ফ্রি থাকবো ভাই, যে শেয়ার করবো।
মানে যে বেশি শেয়ার করবে বিশ পিস প্যান্ট ফ্রি রাখবে। সিফাত ভাই ধামাকা অফার দিয়ে দিল,
জি ভাই, এই দেখুন গেঞ্জিটা দেখুন পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, ইতিহাসের এই প্রথম, আর কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি।
মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছে। ওয়াও, ইতিহাসের প্রথম, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ভিআইপি কালেকশন থেকে সিফাত ভাই দিচ্ছে।
এই দেখেন ভাই, কালারের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ।
ওয়াও, মানে যেটাই নিবে এটাই পঞ্চাশ টাকা পিস।
জি ভাই, ফুটপাত, সব ফুটপাতে বিক্রি করবো, ফুটপাতে মেলায় হাটে ঘাটে লস হওয়ার কোনো সিস্টেমই নাই।
ওয়াও,
পঞ্চাশ টাকা এই মালটা ধরলে ভাই আপনি পার্সোনাল ভাবে কোন এই মালটাকে একশো টাকা বিক্রি করা যায় না, যায় না।
অবশ্যই যাবে ভাইয়া,
এলা ভিউসরা আয়া দেখা সরাসরি দেখে হাতে বাইচ্ছা মাল নেওয়া যাক, আমার কোনো কমপ্লেন নাই।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি ভাই, ভিডিও করলে আমার ভিডিও কল দিব, আমি মাল একটা একটা করে সুন্দরভাবে দেখায় আগো কাছে মাল পাঠামু ভাই। প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই না, অন্য কোনো জায়গায় যায় ভাই প্রতারিত হবেন না ভাই, কেউ বেকার বসে থাকবেন না ভাই। অনেক বেকার ছেলে পেলে আছে যারা বেকার বসে থাকে, ফ্যামিলিতে অনেক কথা শুনে ভাই, তাদের জন্য আমার মালে লাভ করা লাগবে না, আমার একটা মাল আমি দুই টাকা তিন টাকা লাভ করি ভাই, একদম পাইকারি।
একদম পাইকারি দামে দিচ্ছেন।
আমি সেল বেশি করি ভাই, আমি মালে লাভ কম করি, সেল বেশি করি, লাভ কম হবে।
আচ্ছা, মানে সেল বেশি হবে, লাভ কম হবে।
আমার আমার থেকে যারা মাল নেবে তাদেরও আমি বলি আপনারা দুইটা টাকা কম লাভ করবেন, কিন্তু সেলটা বাড়াইবেন, যে এই ভাইয়ের কাছে কম দামে মাল পাওয়া যায়, পুরা বাংলাদেশ জানবো, আপনার পিছে পিছে ঘুরবো এই মালটা কই থেকে আনেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই সিফাত ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন।
শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, এই দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি খুলে দেয় শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
পঞ্চাশ টাকায় পাঞ্জাবি পাচ্ছে।
জি ভাই, পাঞ্জাবি সব পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখেন, এই পাঞ্জাবিটা মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
দেন ভাই পঞ্চাশ টাকায় পাঞ্জাবি ভাই, বান্ডিলে বান্ডিলে পাঞ্জাবি আছে ভাই, বান্ডিলে বান্ডিলে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি শেষ নেই।
বান্ডিলে বান্ডিলে পাঞ্জাবি আছে।
এই দেখেন ভাই পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস, একদম পাইকারি দামে পাচ্ছে।
জি ভাই, আর জিন্স প্যান্ট মূল আকর্ষণ জিন্স প্যান্ট একশো বিশ টাকায় জিন্স প্যান্ট, ইতিহাসে প্রথম সারা সাইজ আছে।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট, সাইজও আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এই দেখুন মালটা দেখুন ভাই,
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল।
একেবারে নতুন কাঠ আছে, বেল আছে, প্রত্যেকটা মালে সাইজ আছে।
প্রত্যেকটা মানে সাইজ আছে।
উল্টায় দেখবেন পাকা শিলি দেওয়া ভাই।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, সেলাই তো অনেক মজবুত হবে।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন,
যে সর্বোচ্চ শেয়ারদাতা বিশ পিস প্যান্ট ফ্রি পাবে ভাই, যে বেশি শেয়ার করবে।
মানে সর্বোচ্চ যাবে যে বেশি শেয়ার করবে তার জন্য বিশ পিস প্যান্ট ফ্রি থাকবে।
জি, তারপরে গেল ফুটপাতের। এখন আমি বলি যারা শোরুমে বিক্রি করবো, আমার শোরুমের ভাইরা, জি সামনে পূজা আছে, পূজায় ঠিকসে মাল চলবো।
আচ্ছা, শোরুমে বিক্রি করতে পারবে, সে কালেকশনও আছে সিফাত ভাইয়ের কাছে।
এটা ভাই শোরুম কোয়ালিটি মালটা দেখেন, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও, একশো পঞ্চাশ টাকা পাচ্ছে এটা, খুবই চমৎকার লাগতেছিল।
জি, এটা বান্ডিল আছে, বান্ডিলে বান্ডিলে মাল আছে।
ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভরপুর কালেকশন,
এই দেখুন প্রত্যেকটা কালার, হাজার হাজার মাল আছে ভাই, হাজার হাজার। যে বিশ হাজার টাকার মাল নিব তার জন্য ভাই দুই হাজার টাকা ফ্রি।
বোনাস।
জি বোনাস, দুই হাজার টাকার মাল, বিশ হাজার টাকার মাল নিব, দুই হাজার টাকা আমার থেকে বকশিস হিসাবে নিয়ে যাবো।
আচ্ছা, মানে ডিসকাউন্ট করে দিলেন,
আর কি ধামাকা দিম ভাই কন, আর কি চান আপনারা কন
ভরপুর ধামাকা থাকতেছে আজকে ভিআইপি কালেকশন থেকে। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই? আমি বেশি বয়ান দিম না ভিডিওতে, অনেক মানুষ আছে ভিডিওতে ভাঙ্গা আড়ায় চুরা আলায়।
এই যে
আমি ভাঙ্গুম চুরুম কিচ্ছু না, সরাসরি আমার ফোন দিবেন, মাল দেখবেন, মাল ভাল লাগলে ভাইয়ের সাথে মাল নিবেন। কিন্তু চ্যালেঞ্জ রইলো ভাই, যে মাল যে রেটে দিব আর কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, ওয়াও, একশো পঞ্চাশ টাকা এটা, খুবই চমৎকার লাগতেছিল ভাই,
একশো পঞ্চাশ টাকা, কি সুন্দর প্রিন্ট দেখেন। জি ভাই, কইরা শ্বশুর বাড়িতে বিয়া খাইতে যাবেন, কাস্টমারে কইবেন এলন মাল, শ্বশুর বাড়ি যাবেন গা মাল নিয়া।
সাইজের আছে তো।
সাইজ আছে প্রত্যেকটা এম এল এক্সেল।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল, এটা পাচ্ছে একশো পঞ্চাশ টাকায়,
এই দেখুন, এটা আমার নিজস্ব গার্মেন্টসে, আমি নিজস্ব গার্মেন্টসে মালটা সিলাই দেখা ভাই একশো পঞ্চাশ টাকায় দিতে পারতাছি। নাহলে আপনার আলম মার্কেট থেকে কিনতে যাইবেন সাড়ে তিনশো টাকা পাইকারি দাম রাখবো।
সাড়ে তিনশো টাকা পাইকারি দামে,
জি, আর আমি রাখতেছি অনলি দেড়শো টাকা, কারণ আমারটা অনেক বড় মার্কেটে না, আমার মাসিক ভাড়া এক লাখ টাকা নাই, আমার অল্প ভাড়া অল্প, আমি অনলাইনে মালটা সেল করি, তাই আমার আমার দোকান ভাড়া মালের উপর উড়ান লাগে না, ঠিক আছে, তাই আমি মালটা কম দামে দিতে পারি ভাই, একদম পাইকারি মার্কেট, পাইকারি দামে।
অনলি দেড়শো টাকা। আচ্ছা, একদম পাইকারি দামে পাচ্ছে
এটাই আলম মার্কেট থেকে কিনতে গেলে মালটা সর্বনিম্ন ভাই সাড়ে তিনশো টাকা লাগবে সর্বনিম্ন।
একশো পঞ্চাশ টাকায়, সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা লাগবে। আজকে তা লাগতেছে না সিফাত ভাইয়ের কাছে, ভিআইপি কালেকশন থেকে পাচ্ছে একশো পঞ্চাশ টাকায় চেকের ভিতরে।
জি না ভাই, এই দেন একটা চেকের ভিতর একটা দেখাই, এই যে মাল এনে তো শুধু আমি দেখানোর উদ্দেশ্যে রাখছি, মালের অভাব নাই, বান্ডিলে বান্ডিলে মাল আছে।
আচ্ছা, খুবই চমৎকার, ভরপুর কালেকশন আজকে, মানে স্টক আছে অ্যাভেলেবেল।
আমার গোডাউন আছে ভাই, হ্যাঁ দৈনিক মাল বেচি, দৈনিক গোডাউনের থেকে মাল ঢুকে, হ্যাঁ তো অল্প কিছু মাল রাখার জায়গা নাই ভাই, হাজার হাজার মাল নামাই আমি।
আচ্ছা, মানে একদম ভরপুর কালেকশন, ভরপুর স্টকে আছে। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে তো নম্বরে স্ক্রিনশট দিয়ে কন্টাক্ট করবেন সিফাত ভাইয়ের সাথে।
আর আপ আপনি গো দোয়াই ভাই আমার মাল বসে থাকে না, যে একবার আহে সিফাত ভাইয়ের কাছে আরেকবার আইতে বাধ্য, সিফাত ভাইয়ের মাল বিক্রি করবই।
আচ্ছা,
এই দেখুন আরেকটা দেখুন চেকের ভিতরে, সামনে এই যে গরমের ভিতরে হাফাতা,
চেকের ভিতরে পাচ্ছে শর্ট, খুবই চমৎকার, হাবাতা হবে, দেড়শো টাকায় পাচ্ছে এটা।
দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
আচ্ছা, এছাড়া আরো কালার আছে এক কালারের ভিতরে।
যারা এক কালারের যারা এক কালারের খুঁজেন, এক কালার অ্যাভেলেবেল আছে, যেই কালার চাইবেন আমারে শুধু বলবেন ভাই আমার এটা দেন এটা দেন, এক কালারের ভিতরে দেখেন মাত্র দেড়শো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ওয়াও, এক কালারের ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার, দেড়শো টাকায় পাচ্ছে। সাইজ আছে, কালারও আছে, চাইলে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
এই যে হোয়াইট আছে, সাইজ আছে, কালার আছে।
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তারপরে আসি গোল গলায়, এটা আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি।
গোল গলা গেঞ্জি পাচ্ছে, নিজস্ব গার্মেন্টসে
পঞ্চাশ টাকা যেটা দেখাইলাম ওটা হলো আমাদের লটের মাল, ঠিক আছে এটা।
লটের মাল,
আর এটা হলো আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি।
নিজস্ব গার্মেন্টস তৈরি এটা
জি, এটা অনলি পড়বো নব্বই টাকা, নব্বই টাকা ভাই, নব্বই টাকা।
নব্বই টাকা পিস। আচ্ছা,
ওই দেখেন মালের শেষ নাই, এইটি রেডি হইব, একটু পর কারিগর আসবো, মাল রেডি হইব।
ওয়াও,
হাজার হাজার মাল আছে, হাজার হাজার মাল আছে ভাই, হাজার হাজার।
ভরপুর কালেকশন আছে।
একটু পর আয়রন হইব, বোর্ড হইব, পলি হইব, মাল রেডি বিক্রির জন্য।
আচ্ছা,
এই যে আরেকটা আরেকটা কলারওয়ালা মাল দেখাই।
কলারওয়ালা, ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল এটা।
জি, এটা ভাই বারো মাস চলে না মাল, বারো মাস। এটা দেখছেন সবাই, এটা বারো মাস চলবো, বারো মাস।
এগুলোতে একদম লেটেস্ট কালেকশন, বারো মাস চলবে। ওয়াও, খুবই চমৎকার ভিউয়ার্স, একশো বিশ টাকায় পাচ্ছে এটা।
এটাও দিতাছি অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাই, একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
সিফাত ভাই স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
অবশ্যই ভাই, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা। ওয়াও, খুবই চমৎকার ভাই লাগতেছিল এটা। এইদিকে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স,
বান্ডিল করা মাল, এরকম বান্ডিল রেশিও করা থাকবো।
বান্ডিল করা থাকবে।
জি ভাই, এটাই আপনারা মার্কেট থেকে কিনতে গেলে সর্বনিম্ন এটা দুইশো টাকা করে পাইকারি রাখবো আপনার থেকে সর্বনিম্ন।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দুইশো টাকা থেকে পাইকারি।
আমিও ভাই এক সময় দুইশো টাকা করে বেচছি যখন আমার মার্কেটে দোকান আছিল।
আচ্ছা,
এন্ড আমার অনলাইনে যে পরিমাণ কাস্টমার আসে, আমার মার্কেটে দোকান লাগে না, অনলাইনে সব সেল হয় আল্লাহর রহমতে।
অনলাইনে সেল হয় বেশি। আচ্ছা, লাভ কম সেল বেশি।
এই দেখেন ভাই, জি ভাই, এই দেখেন একশো বিশ টাকা ভাই, বিভিন্ন সাইজের বিভিন্ন কালার বান্ডিল করা মাল একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
খুবই চমৎকার, এটা তো বিভিন্ন সাইজের আছে, একশো বিশ টাকায় পাচ্ছে। আচ্ছা,
জিন্সের ভিতরে আরো আরো কিছু মাল দেখাই ভাই, এই দেখেন লাইট কালার একশো বিশ টাকা জিন্স প্যান্ট, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জিন্সের ভিতরে ও লাইট কালার, একশো বিশ টাকায় পাচ্ছে এটা। ওরে ভাই, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে একশো বিশ টাকা এটা, একশো বিশ টাকা।
জি ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে, আপনারা দেখতেছেন হাজার হাজার মাল দেওয়া যাইব।
ওয়াও, ভরপুর স্টকে আছে ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিনে তো নম্বরে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন ভিআইপি কালেকশন থেকে সিফাত ভাইয়ের সাথে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া,
হ্যাঁ ভাই, ভিডিও ভিডিও আর বড় করলাম না ভাই, আমার আরো আদার্স বহুত মাল আছে, ভিডিও দেখে আপনাকে ডিস্টার্ব করলাম না, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। প্যান্ট নেন একশো বিশ টাকায় ব্যবসা করুন ভাই, কেউ পয়সা খাইবেন না, সবাই ব্যবসা করবেন ভাই, ব্যবসা নবী সুন্নত ভাই।
মানে সিফাত ভাইয়ের কাছে একদম পাইকারি দামে কিনে আমাদের বড় ভাইগুলো ব্যবসা করতে পারবে,
জি ভাই, সবাই ব্যবসা করবেন, ব্যবসা নবী সুন্নত। আর আমি যেই দামে মাল দিমু ভাই, প্যান্ট কোনো এক একশো পিস প্যান্ট লইবেন, প্যান্ট বিশ টাকা আপনার রয়ে গেছে, কালারের লিগা চলতেছে না, আমার কাছে আইবেন, মাল পাল্টায় মাল দিয়া দিমু। আধা দোকান নিজেকে দোকান মনে করা পাল্টায় মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো অভিযোগ নাই।
কোনো সমস্যা নেই তো?
আমি মেমোর পিছনে লেখা দিমু, মাল কালারের লিগা বিক্রি করতে পারতাছেন না, বা আপনার কালো মালটা বেশি চলছে, লাইট কালার মালটা রয়ে গেছে, আপনি লাইট কালার মালটা দিয়ে আবার আমার থেকে কালো মাল নিয়ে যাবেন ভাই, আমার কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, মানে সিফাত ভাই আজকে ধামাকা অফার দিয়ে দিল।
জি ভাই, তো ভিডিওটা বেশি বড় করলাম না ভাই, তো সবাই আসুন, আমাকে ফোন দিন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, স্ক্রিনে তো ভাই দুই দুটো নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে দুটোতে আছে,
জি জি ভাই, দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, সব নাম্বার যে কোনো ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন চব্বিশ ঘন্টা। জি ভাই, ঢাকা যে কোথা থেকে কে কোথা থেকে আসবে, যারা ঢাকা সদরঘাট আসবে সদরঘাট আস এসে আমাকে ফোন দিবে, যারা কেরানীগঞ্জ ডাইরেক্ট কদমতলি আসবে কদমতলি এসে আমাকে ফোন দিবে, আর যারা বুঝতেছে না কোথায় আসবে আমার সাথে যোগাযোগ করবে, বাসার থেকে বের করে কিভাবে আসতে হয় সব আমি কলে বুঝিয়ে দিব।
চব্বিশ ঘন্টায়। আচ্ছা, মানে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি নিতে পারবে,
জি, হোম ডেলিভারি দিতে পারবো। আর সবচেয়ে বড় আমাদের হলো হোম ডেলিভারি।
হোম
যায় আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম মাত্র ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে যাবেন আপনারা কন্ডিশনের মাধ্যমে, যে কোনো কুরিয়ার সার্ভিসে।
এক আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলেই হবে।
জি অবশ্যই ভাই, এখন তো সবাই বুঝেন, ভিউয়ার্সরা তার বোঝানোর বাকি নাই কন্ডিশন কি জিনিস, কুরিয়ার সার্ভিস কি জিনিস, এগুলো নিয়ে আর ব্যাখ্যা করলাম না।
আচ্ছা, তা তো অবশ্যই।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।